অপূর্ব এক আইল্যান্ডের নাম হচ্ছে কোরাল আইল্যান্ড। এটি অবস্থিত ব্যাংককের পাতায়াতে। আমি পাতায়া থেকে কিভাবে এই কোরাল আইল্যান্ডে গেলাম এবং কি কি করলাম সবকিছু থাকছে এই ব্লগে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি পাতায়াতে। পাতায়াতে এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম 7টা 7:30 বাজে এখন। এখন চলে আসলাম ব্রেকফাস্ট করতে, আমাদের হোটেলের ব্রেকফাস্ট, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে আমরা চলে যাব কোরাল আইল্যান্ডে। সম্পূর্ণ কোরাল আইল্যান্ডটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমার সাথে থাকুন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। এ হচ্ছে আমাদের হোটেলের রেস্টুরেন্ট। এখানে বসে এখন ব্রেকফাস্ট করব এবং তারপরে চলে যাব কোরাল আইল্যান্ডে। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, হোটেলের রেস্টুরেন্ট। ব্রেকফাস্ট করতে চলে আসলাম সকালবেলা। ব্রেকফাস্ট শেষে যাব কোরাল আইল্যান্ড। মোটামুটি সারাদিন এখানে ঘুরবো করবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে সকালের ব্রেকফাস্ট, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তারা হচ্ছে ফ্রাইড রাইস দিচ্ছে, chicken fried rice with egg আছে, ডিম এবং চিকেন দিয়ে রান্না করছে ফ্রাইড রাইস। তো আমি টেস্ট করলাম, মোটামুটি ভালোই, খারাপ না, মজাই। হ্যালো বন্ধুরা, আমরা যাইতেছি কোরাল আইল্যান্ডে। যাওয়ার কথা ছিল 7টায়, বাট একটু দেরি হয়ে গেছে, যেতে যেতে 10টা। এখন রওনা দিলাম। সবাই আমরা গাড়িতে করে এখন চলে যাইতেছি কোরাল আইল্যান্ডের উদ্দেশ্যে। দেখি কিভাবে যাইতে হয়, সব কিছু আপনাদেরকে দেখাবো। চলুন যাই, দেখা যাক। অসাধারণ বিচের ভিউটা দেখুন আপনারা আবারও, খুবই সুন্দর।
চলে আসছি ঘাটের খুব কাছে, এখানে আমাদের নামতে হবে। আমাদের হোটেল থেকে এখানে আসতে সময় লাগছে আধা ঘন্টা। এখান থেকে একটু হেঁটে ঘাটে গিয়ে আমাদেরকে স্পিড বোটে উঠতে হবে।
হাতে এখন তারা একটা কোড লেগে দিতেছে কোরাল আইল্যান্ডে যাওয়ার জন্য। সবার হাতে কোড নাম্বার লিখে দিতেছে, যাতে কেউ হারায় যান না যায় বা কোনো প্রবলেম না হয়, তাদের লোক তারা চিহ্নিত করতে পারে। এরা সবাই সম্ভবত কোরাল আইল্যান্ডে যাইতেছে।
সে পানি বিক্রি করতেছে। এটাতে হেঁটে হেঁটে যেয়ে, ব্রিজটাতে হেঁটে হেঁটে যেয়ে ওইখানে যা উঠতে হবে, যে লোকজন উঠতেছে। ছোট ছোট স্পিড বোট আছে।
অসম্ভব সুন্দর একটি জায়গা, জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে প্রচুর মানুষ আসে এবং পাতায়া সিটি এখানে লেখা আছে, এখানে দাঁড়িয়ে অবশ্যই একটা ছবি তোলে। আপনি পাতায়া আসলেন কিন্তু এই লেখাটার সামনে একটা ছবি তুললেন না, তাহলে আসলে আপনার ভ্রমণটা অসম্পূর্ণ থেকে যাবে।
এখন তারা সবাই এক লাইন করে যারা যারা যাইতেছে কোরাল আইল্যান্ডে, তাদের সবাই এক লাইন করে দাঁড় করাইছে, ছবি তুলে রাখবে সম্ভবত। ছবি তুলে গনে গনে সিরিয়ালি গনে গনে একজন একজন করে নিতেছে। খুবই সুন্দরভাবে তারা মেনটেন করতেছে। এখানে কিছু ছোট ছোট ই দেখা যাইতেছে যে সানগ্লাস বিক্রি করতেছে এখানে। সুন্দর সুন্দর সানগ্লাসগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। জুতো আছে, ক্যাপ আছে। ক্যাপগুলো অবশ্যই নিয়ে যাওয়া ভালো, তাহলে রোদের হাত থেকে আসলে বাঁচা যাবে। অনেক রোদ আছে, খুবই গরম। তা আপনারা অবশ্যই ক্যাপগুলো নিয়ে যাবেন, তাহলে রোদের হাত থেকে অনেকটা সেফ থাকতে পারবেন। অবশেষে যাইতেছি কোরাল আইল্যান্ড। সকাল 7টায় যাওয়ার কথা থাকলেও অনেক লেট হয়ে যায়। জরিজাবটা পার করে যাইতেছি কোরাল আইল্যান্ড। দেখি কোরাল আইল্যান্ডে কী কী আছে, কী কী দেখতে পারি, সবই আপনাদেরকে দেখাবো। যাইতেছি আমরা এই যে ব্রিজটা দিয়ে যাবো এখন। এই ব্রিজটা দিয়ে গিয়ে ওইখানে যে স্পিড বোট আছে, ইয়ট টাইপের আছে, এগুলো উঠবো। দেখুন বন্ধুরা, কত লোক একসাথে যাইতেছে, প্রচুর লোকজন যায় কোরাল আইল্যান্ডে। প্রতিনিয়ত প্রতিদিন এরকম যাইতেছে, হাজার হাজার লোকজন যায়। দুই পাশে সমুদ্র। আপনারা থাইল্যান্ডের পাতায়াতে আসলে অবশ্যই এই আইল্যান্ডগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। এই আইল্যান্ডগুলো খুবই সুন্দর এবং অনেক অ্যাক্টিভিটিস এখানে করা যায়, খুব ভালো লাগবে। তো আমি ফার্স্ট টাইম যাইতেছি, তো দেখি যাই আগে কী অবস্থা। আশা করি অনেক ভালো লাগবে, কারণ আইল্যান্ড সব আইল্যান্ডেই সবসময় সুন্দর হয়ে থাকে। চারপাশে সমুদ্র থাকে, সমুদ্র দেখা যায়, মন ভরে সমুদ্র দেখা যায়। খুবই সুন্দর আইল্যান্ডগুলো হয়ে থাকে। এই পর্যন্ত যত আইল্যান্ড দেখছি, একদম বোটে ওঠার মুহূর্তে এখনই বোটে উঠবো।
এখানে সিঁড়ি আছে, সিঁড়িতে নামতেছি। ও, এই ঘাটটা খুবই সুন্দর, উপরে গ্রিপ দেওয়া আছে, প্রতিটা জায়গায় গ্রিপের মতো করে রাখছে যাতে কেউ স্লিপ না করে। খুবই সুন্দর স্পিড বোটগুলো। ও, লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট পরে নিতে হবে অবশ্যই, সবাই লাইফ জ্যাকেট পরতে হবে। লাইফ জ্যাকেট পরে একদম সামনে আসলে বসছি, সামনে বসছি সুন্দর ভিউ দেখানোর জন্য আপনাদেরকে, কিন্তু অনেক রোদ আছে সামনে। অবশ্যই একটা ক্যাপ কিনে নিয়েছি এখান থেকে, যাতে রোদের হাত থেকে একটু বাঁচতে পারি, এই জন্য একটা ক্যাপ নিয়ে নিছি। তো আপনাদেরকে নিয়ে যাইতেছি এখন আমি কোরাল আইল্যান্ডে।
এই যে আমাদের সাথে আছেন নিক্সন ভাই, তারপরে আছেন মেহেদী ভাই।
বন্ধুরা, সাগরে প্রচুর ঢেউ আছে, অনেক বড় বড় ঢেউ আছে। আমাদেরকে এখন নিয়ে আসলো এখানে একটা বড় শিপ টাইপের আছে, ফেরি টাইপের। এখানে আসলে আমাদেরকে নিয়ে আসলো, আমাদের এখন এখানে নামতে হবে। সবাই একে একে এখন ফেরির ভিতরে উঠতেছে, একে একে ফেরিতে উঠতেছে। আর ওঠার সময় খুবই সাবধানে উঠতে হবে, কারণ অনেক ঢেউ আছে, আর ভালো করে ধরে উঠতে হবে। দেখি এখন আমি আমার পালা, সাবধানে, খুবই সাবধানে। যাক আলহামদুলিল্লাহ সুন্দরভাবে উঠতে পারছি।
এখানে একটা শপ আছে, জামা কাপড়, জুতা, স্যান্ডেল, কিছু চিপস, খাবার দাবার এখান থেকে পেয়ে যাবেন, ডাব।
এখানে আমাদেরকে নিয়ে আসছে মূলত প্যারাসেলিং করানোর জন্য। এখানে নামায় দেয় সবাইকে, যারা যারা প্যারাসেলিং করবে এবং যাদের ভালো লাগে এখান থেকে প্যাকেজ নিয়ে তারপর আবার প্যারাসেলিং করবে। প্যারাসেলিং শেষ হলে আমাদেরকে নিয়ে যাবে কোরাল আইল্যান্ডে। সে পর্যন্ত আমাদেরকে এখানে থাকতে হবে। একটা সময় আছে, নির্দিষ্ট সময়ের পরে আমাদেরকে আবার এখান থেকে নিয়ে যাবে তারা।
যারা আসলে প্যারাসেলিং করতেছে দেখুন এখান থেকে প্যারাসেলিং করে। ওই যে একজন চলে গেল প্যারাসেলিং করতে। তবে আবহাওয়াটা একটু ডেঞ্জারাস আছে আজকে, প্যারাসেলিং করতেছে তাও অনেকে। অনেক ঢেউ আছে, প্রচুর ঢেউ আছে সমুদ্রে। দেখুন এই যে আরেকজন উঠে গেল, প্যারাশুট নিয়ে উঠে গেল প্যারাসেলিং করার জন্য। একদম মাঝ সমুদ্রে নিয়ে যাবে, ঘুরে আবার নিয়ে আসবে এখানে। খুবই সুন্দর। এই যে আরেকজন রেডি করতেছে প্যারাশুটে ওঠার জন্য। তারা সুন্দর করে প্যারাশুট বেঁধে তারপরে স্পিড বোট দিয়ে টেনে নিয়ে যাবে। এখানে রেডি করতেছে তাদেরকে প্যারাসেলিংয়ের জন্য। এটা এখানেই থেমে থাকে। এখান থেকে প্যারাসেলিং যারা করে তাদেরকে এখানে নিয়ে আসে প্যারাসেলিং করার জন্য। এরপরে দেখি আমাদের কোথায় নেয় বা কি করে, সবই আপনাদেরকে দেখাবো। আরেকজন উড়ে গেল আকাশে, একদম সমুদ্রের মাঝে, আকাশের উপরে উঠে গেল প্যারাশুট নিয়ে, স্পিড বোট দিয়ে টানতেছে। খুবই সুন্দর। একজনের পর একজন যাইতেছে, একজনের পর একজন যাইতেছে, সিরিয়ালে যাইতেছে। এই যে সে চলে আসলো, নেমে আসলো, এই যে তাকে নিয়ে আসলো। তাকে কীভাবে নামায় দেখুন, কীভাবে তাকে নামানো হইলো। ওই যে আরেকজন উঠে গেল। একের পর এক, একের পর এক বন্ধুরা সবাই উঠতেছে প্যারাসেলিং করার জন্য।
একজনের পর একজন নিতেছে। এই দেখুন কত বড় সিরিয়াল লাইন, তাদেরকে নিতেছে, একজনের পর একজন যাইতেছে।
আমিও প্যারাসেলিং করব, তবে এই ব্লগে সেই ভিডিওটা থাকছে না। আমি পরবর্তী ব্লগে এই প্যারাসেলিং করা সম্পূর্ণ এটা আমি কিভাবে করলাম সব কিছু আপনাদেরকে দেখাবো পরবর্তী ব্লগে। বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আপনারা আগে থেকে বুক না করে এখানে এসে বুক করবেন, তাহলে অনেক কমে পাবেন। উপরে দেখলাম বাইরে 1200 করে প্যারাসেলিং, আর এখানে 800 করে। তো এরকমই বাইরে সব কিছু একটু বেশি বেশি রাখে, আগে থেকে বুক করলে একটু বেশি রাখবে, আর এখানে এসে করলে অনেক কমে পাবেন।
আরেকজন চলে আসছে ল্যান্ড করার জন্য, আরেকজন চলে আসছে। খুবই সুন্দর, একদম সমুদ্রের মাঝখানে বড় তারা প্লেস বানায় নিছে। এখান থেকে ল্যান্ড টেক আপ করে এবং ল্যান্ড করে, খুবই সুন্দর, কোনো প্রবলেম হয় না। এই যে সুন্দরভাবে তারা ল্যান্ড করতেছে একের পর এক।
जैसे कि 800 बाट का है पैरासेलिंग जो यहीं पे होएगा। 1600 बाट का है अंडर सी वॉक जो पानी के अंदर लेके जाके रियल कोरल दिखाएंगे। 500 बाट का है जस्टी राइड पानी वाली स्कूटी, और 500 बाट का है बनाना बोट। जब आप कोरल देखने के लिए पानी के अंदर जाते हो, आपके साथ एक एक लाइव बॉडी का तो जाएगा ही जाएगा, साथ में एक कैमरामैन भी जाएगा। आपका फोटो और वीडियो शूट करेंगे बिल्कुल ऐसे ही पानी के अंदर पे, जो आपको सॉफ्ट कॉपी गूगल ड्राइव देंगे। ये है 1000 बाट का। 4 activities plus photo and video आप वन बाय वन इंडिविजुअल लेते हो, 4600 बाट का है। पानी ये चारों एक्टिविटी का इंडिविजुअली 4600 बाट है। पैरासेलिंग जो है यही से होनी है। पैरासेलिंग जाते वक्त कोई भी सामान लेके नहीं जाना है। सनग्लास, स्लीपर, मोबाइल, वॉलेट सारे चीज निकाल के हम आपको एक टिकट देंगे, टिकट लेके जानी है।
পাতায়া থেকে কোরাল আইল্যান্ড যাওয়ার বিভিন্ন ধরনের বিভিন্ন প্যাকেজ হয়ে থাকে। 600 থেকে 1200 বাতের ভিতরে ম্যাক্সিমাম হয়ে থাকে। আমাদের 1000 বাত খরচ পড়ছিল। যদি স্পিড বোটে যান তাহলে একটু বেশি খরচ পড়বে, দুপুরে লাঞ্চ হইলে একটু খরচ পড়বে। এভাবে আসলে তারা খরচটা নির্ধারণ করে। আমরা স্পিড বোটে গেছিলাম, দুপুরে লাঞ্চ ছিল, আমাদের খরচ পড়ছে 1000 বাতের মতো। প্যারাসেলিং শেষ করে আমরা যাইতেছি কোরাল আইল্যান্ডের দিকে। সমুদ্রে অনেক বেশি ঢেউ আছে, অনেক বেশি দুলতেছিল স্পিড বোট, অনেক জোরে জোরে লাফ মারতেছিল, খুবই ভালো লাগতেছিল।
এই যে আমার বন্ধুরা আসলে অনেক ভয় পাইতেছে, অনেক ঢেউ, অনেক আতঙ্ক চলতেছে, অনেক ঢেউ জোরে জোরে চেকিং করতেছে, অনেক একদম লাফাচ্ছে বোটটি এবং সবাই অনেক আনন্দ করতেছে, আবার পাশাপাশি এনজয় করতেছে, আবার ভয়ও পাইতেছে। দেখুন সবার কি অবস্থা।
যারা যারা সমুদ্রের নিচে যাবে তাদেরকে এখানে রেখে যাবে, এটা করানো হলে তাদেরকে নিয়ে যাবে আবার কোরাল আইল্যান্ডে।
হ্যালো বন্ধুরা, চলে আসছি কোরাল আইল্যান্ডে। এখন আমি নামতেছি, স্পিড বোট থেকে নামতেছি কোরাল আইল্যান্ডে। চলুন আমার সাথে কোরাল আইল্যান্ডে, দেখি কি কি আছে এই আইল্যান্ডে। সবাই একে একে নামতেছে, পানির ভিতরেই নামতে হবে। পানি আছে এক হাঁটু এখানে, মোটামুটি ভালোই পানি। পানিটা একদম স্বচ্ছ একটা পানি, নিচে সাদা বালু, সাদা বালু নিচে, খুবই সুন্দর।
কোরাল আইল্যান্ড সত্যি অসাধারণ এবং বিচের পানিগুলা দেখুন কত সুন্দর স্বচ্ছ, আর নিচে একদম পাথরের মতো বালিগুলা, সাদা বালি, সিমেন্টের মতো আর কি লেগে আছে, পায়ে লাগে না, খুবই সুন্দর লাগে। জায়গাটা অসাধারণ, দুই পাশে চারপাশেই পাহাড়ে ঘেরা, মাঝখানে সমুদ্র, খুবই সুন্দর। আপনাদেরকে আমরা এই ব্লগে এই দেখাবো সমুদ্রের পাড় এবং কিভাবে আসলাম সব কিছু আপনারা দেখলেন। পরবর্তী ব্লগে দেখানোর চেষ্টা করব আসলে সমুদ্রের পাড়ে, যে এখানে কোরাল আইল্যান্ডের পাড়ে যে রাস্তার পাশে কি কি আছে, কি কি দোকানপাট আছে, এগুলো আসলে আমি অন্য আরেকটা ব্লগ করে দেখাবো। এখন আমরা এ পর্যন্ত আপনাদেরকে দেখাইলাম এবং আরও কিছুক্ষণ দেখাবো, সমুদ্রের বিচটা দেখাবো, বিচের আশেপাশটা ঘুরে ঘুরে দেখাবো এবং উপরের রাস্তাগুলা, রাস্তার আশেপাশে দোকানপাট আছে, অসংখ্য দোকানপাট আছে, ওইগুলো আপনাদেরকে আমি পরবর্তী ব্লগে দেখাবো। এখন দুপুর প্রায় 2টা বাজে। আমরা প্যারাসেলিংয়ের ওইখানে অনেক সময় কাটাইছি, এই জন্য আসলে অনেক লেট হয়েছে। আর এখন আমাদেরকে সময় দিছে মাত্র 1 ঘন্টা। এই 1 ঘন্টায় আমরা থাকতে পারবো কোরাল আইল্যান্ডে এবং 1 ঘন্টার ভিতরে আপনাদেরকে ঘুরে দেখাতে হবে। এই ব্লগে বিচের আশেপাশটাই দেখানোর চেষ্টা করব, পরবর্তী ব্লগে দেখাবো রাস্তার উপরে কি কি আছে, কি কি দোকানপাট আছে, সব কিছু দেখাবো।
বন্ধুরা, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব কোরাল আইল্যান্ডের সি বিচে, একদম বিচের পাড়ে কেমন আসলে এটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, এই যে এগুলোতে উঠতে পারেন, 4-5 জন একসাথে ওঠে এগুলাতে। বড় বড় ওয়াটার বাইক আছে এখানে, এগুলাতে 5-6 জন উঠা যায় একসাথে।
দেখুন কত স্বচ্ছ পানি, কত সুন্দর ঢেউ আছে হালকা হালকা, এবং অনেকে বিভিন্ন ধরনের রাইড নিতেছে, ওয়াটার বাইকগুলো চালাইতেছে। সমুদ্র আসলে খুবই সুন্দর। এদিকটা তো আসলে শুধু গোসলের জন্য, শুধু গোসল করার জন্য এদিকটা আসলে তারা সুন্দর এগুলা দেয়া বেড়া দিয়ে রাখছে চারপাশটা, যাতে এখানে কোনো বোট, কোনো ওয়াটার বাইক, কোনো কিছু আসতে না পারে। এটা শুধুই গোসল করার জন্য। খুবই সুন্দর, একদম অসাধারণ পানি, কি বলবো। দেখুন বিচের বালিগুলা একদম সাদা এবং সুন্দরভাবে লেগে আছে, কোনো রকম সমস্যা হচ্ছে না।
যারা এই আইল্যান্ডে আসবেন অবশ্যই আপনারা এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবেন ব্যাগে করে, সাথে একটা ব্যাগ নিয়ে আসবেন, জামা কাপড় নিয়ে আসবেন। এখানে আসলে এত সুন্দর পানি দেখলে অবশ্যই আপনার গোসল করতে ইচ্ছা করবে এবং গোসল করবেন আপনি। তখন আসলে এক্সট্রা জামা কাপড় আনলে সেটা কাজে লাগবে, আর না হলে এমনি আপনি স্পিড বোটের ইতে অনেক সময় ভিজে যাবেন। অবশ্যই এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবেন। এটা অনেক বড় একটা আইল্যান্ড, আপনারা উপরে রাস্তা আছে, ওইখান থেকে মোটর বাইক নিয়ে বিভিন্ন গাড়ি আছে, এগুলা নিয়ে পুরা পাহাড়টা ঘুরে দেখতে পারবেন। অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, তাহলে পুরা আইল্যান্ডটা ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আসলে আমরা মাত্র 1 ঘন্টা সময় পাইছি, 1 ঘন্টার ভিতরে কি আর ঘুরে দেখাবো আর আমরাই কি দেখবো। তারপরও আলহামদুলিল্লাহ অনেক কিছুই দেখছি। পরবর্তীতে আরেকটা ব্লগে আপনাদেরকে আরও কিছু দেখাবো এই আইল্যান্ডের। তো আজকের এই ব্লগটি এই পর্যন্তই। এখানে আজকে আমি ব্লগটি শেষ করব। আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।